যেই মানে আঙ্কেলটি রয়েছে উনি এনজিওতে মানে সমাজসেবা কাজ করে। তো আমরা এখানে গাছ লাগাবো। তো এই দেখো আগের দিন যে গাছটা কিনেছিলাম সেটা এখন এটা লাগাবো। তো সবাই আমাদেরকে সাপোর্ট করো আর আমাদের সঙ্গে।
ए भाई ऊँट सवारी कितना है?
ভাই 50 करके।
कितना ऊँट उठ सकेगा इधर?
इधर 1 किलोमीटर। आजा आजा।
ये तुम्हारा ऊँट का नाम क्या है?
मेरा ऊँट का नाम है मजनू। मजनू भाई।
<laughs>
সে রয়েছে পার্কিং, এই সাইডটা পার্কিং রয়েছে, এই সাইডে পার্কিং রয়েছে, এই যে মেন গেট, আর এই যে হচ্ছে টেম্পলটি। ওয়াও, সামনে একটা ঝর্ণার মতো রয়েছে, খুব ভালো লাগছে। আর তার সাথে টেম্পলটি আরও দারুণ লাগছে। তো চলো এখন দর্শন করব আর তোমাদেরকে দর্শন করাবো, সুন্দর লাগছে। জয় শ্রীরাম, হর হর মহাদেব, শুভ সকাল। তো এই দেখো আমাদের টেন্ট, আর এখন ঘুম থেকে উঠলাম, আর তার সঙ্গে রয়েছে সুন্দর একটি সমুদ্র, আর এখন সমুদ্র দিকে যাচ্ছি। তো চলো যাই আস্তে আস্তে। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এত সুন্দর একটা ভিউ দেখবো সেটা কখনো স্বপ্ন মানে কল্পনা করতে পারিনি, সেটা আজকে হয়েছে। তো কাল রাত্রেবেলা তো এইখানে ছিলাম, আর ঠিক তার সঙ্গে সমুদ্র, দারুণ লাগছে। আর এই দেখো পুরো সম্পূর্ণ একটা, এখনও সূর্য এখনও ওঠেনি, একটু পরে উঠবে, সানরাইজ হবে। তো তখন তোমার সেটা দেখাবো জন্য আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠলাম। এই দেখো, জাস্ট দেখো একবার কি সুন্দর লাগছে। চলো সমুদ্রর কাছে যাই। সমুদ্র সব থেকে ভালো লাগে ঢেউগুলো। তো এখন ঢেউ দেখবো। আর যে সমুদ্র ডাকটা হয় না, ভয়ঙ্কর লেভেলের একটা ডাক হয়, খুব সুন্দর লাগে এই ডাকটা শুনতে। দেখো ডাক হচ্ছে, দেখতে পাচ্ছ? আরে ঠান্ডা লাগছে রে, বাহ। দেখো প্রায় চলে এসেছি, জাস্ট অসাম লাগছে। কোনো ভালো করে ঘুম কাটিয়ে আমার, ঘুম রয়েছে চোখে এখনো। এই দেখো just wow. Wow wow wow, just awesome লাগে।
ওই দেখো সূর্য উঠে গেছে, আর তার সাথে সাথে সুন্দর সুন্দর একটু ভিউ একটা পরিণত হয়ে গেছে। আর ওই সাইডটায় একটা মন্দির রয়েছে, শিব ঠাকুরের মন্দির রয়েছে, আর শিবলিঙ্গ করা রয়েছে, আর একটা নদীর মিলন স্থল, নদী আর সমুদ্র মিলন স্থল। তো আমরা যেই আঙ্কেলের কাছে রয়েছি সেই আঙ্কেলই মানে এই গ্রামের আগে প্রধান ছিলেন। তো সেই আঙ্কেলটাই এই মন্দিরটি বা এই যে শিবলিঙ্গটা এখন দেখতে যাব সেটা মানে তৈরি করেছে, খুবই সুন্দর। আর এই আঙ্কেলটা আমাকে একটা ভিডিও দিয়ে দিয়েছে যে আমি তোমাকে ওই ভিডিওটা শেয়ার করে দেবো একবার, ঠিক আছে? যে শিবলিঙ্গটা কেমন, বা যখন সমুদ্র আর নদীর মিলনস্থলে পুরো মাঝখানে রয়েছে, যখন নদীর তখন জল যায় না, তখন শিবলিঙ্গটা খুব সুন্দর দেখা যায়। তো এখন সেখানে যাচ্ছি, তো দেখো আর সঙ্গে থাকো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর আমার সঙ্গে থাকো। তো অল ইন্ডিয়া ট্যুর করছি cycle নিয়ে। তো আমি যে যে জায়গাগুলো যাচ্ছি, আগে কিন্তু কোনো cycle রাইডার সে জায়গায় যখন যায়নি, আমি কিন্তু এটা দম রেখে বলতে পারবো। তো আমি সম্পূর্ণ ঘুরছি, আমি কিন্তু কোনো রাস্তার উপর দিয়ে ঘুরছি না। তো আমি যে যে জায়গাগুলো দেখার স্থান, যে যে জায়গাগুলো ধর্মস্থান আমাদের, সেসব জায়গাগুলো সব জায়গায় আমি যাই। শুধু আমাদের না, সে যে যে ধর্ম হোক আমি সব জায়গায় যাই। তো আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থাকো। আর কিছু না, শুধু এইটুকু আমি তোমার কাছ থেকে ভালোবাসা আশা করছি। তো চলো, আর এখন যাচ্ছি ওই যে আঙ্কেলটার দোকানও আছে, সেই দোকানে যাব। চলো। ওয়াও, এখান থেকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে, কিছু করার নেই। চলো, আর ওইখানে একটু পরে যাব, ওটা শিবলিঙ্গ দেখতে যাব, দারুণ জায়গা। চল। তো আমরা চলে এসেছি সেই সিদ্ধেশ্বর মহাদেব টেম্পলের কাছে, যে টেম্পলটি খুব একটা মানে সমুদ্র আর সাগরের মিলনস্থলের মধ্যে একটা শিবলিঙ্গ আছে। আর এই দেখো, এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি মন্দির রয়েছে আশেপাশে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ সিদ্ধেশ্বর মহাদেব শিবলিঙ্গ। আর এই একটা টেম্পল, খুবই সুন্দর একটি জায়গা। আর আমাদের সাথে যেই মানে আঙ্কেলটি রয়েছে, উনি এনজিওতে মানে সমাজসেবা কাজ করে। তো আমরা এখানে গাছ লাগাবো। তো এই দেখো, আগের দিন যে গাছটা কিনেছিলাম সেটা এখন এটা লাগাবো। তো সবাই আমাদেরকে সাপোর্ট করো আর আমাদের সঙ্গে থাকো, আর একটা পরিবার হয়ে আমার থাকি। আর এই যে যে গাছটি লাগাচ্ছি, এটা কিন্তু সব কিছু তোমাদের আশীর্বাদে করছি, তোমাদের সব কিছু তোমাদের কাছ থেকেই পাওনা এটা। তো আমাদেরকে বহুত মানে অনেক মানুষের সাহায্য করে, সে সাহায্য থেকে আমরা এই গাছটা কিনেছি। 60 টাকা নিয়েছিল দুটো, তোমাদের আগের দিন শেয়ার করেছি। তো আজকে সেটা লাগাবো। আরেকটি গাছ রয়েছে সামনে, আরেকটি এনজিও আছে। তো এইভাবে এই এনজিওতে সমস্ত সমাজসেবায় কাজ করতে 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 একসময় বাড়ি পৌঁছে যাবো। তো চলো আমাদেরকে সাপোর্ট করো আর আমাদের অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর এই দেখো সুন্দর একটি জায়গা, মন্দির রয়েছে। আর এই গাছটি আমরা এইখানেই লাগাবো, ঠিক আছে? সব কিছু শেয়ার করবো, চলো।
তো এই দেখো আমাদের নিম গাছ, আর আমরা এইখানে গাছটি লাগাবো। আজকে খুবই ভালো লাগছে, ভালো একটি কাজ করছি তোমাদের আশীর্বাদে। আর এই দেখো, আর এই সব কিছু নিয়ে চলে এসছে। কি এটা সাপল?
এখানে আসবে না,
এইখানে বা এখানে একটা একটা করো না। হ্যাঁ,
আমি আগে বাড়িতে কয়টা গাছ কাটতে জানি।
তো আমরা এটা 6 নম্বর গাছ লাগানো হয়ে গেল। আর 6 নম্বর গাছ লাগালাম এসে তোমার গুজরাটে। আর এখনও আমরা আরেকটি গাছ রয়েছে, সেটা আমরা পরে লাগাবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো আর এনজয় করো। শুভ সকাল, হর হর মহাদেব, হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। তো আজকে আমরা এখান থেকেই আমাদের ভিডিওটা শুরু করছি বা সকালটা শুরু হচ্ছে আমাদের। এটি হচ্ছে একটা স্টেডিয়াম, মানে ব্যাডমিন্টন একটা স্টেডিয়াম, সেখানে আমরা রয়েছি। আর সকালে উঠে আমাদের স্নান করা পুরো ফ্রেশ হয়ে গেছি আমরা। আর এখন সময় হচ্ছে 9টা। আর এখন আমার সব কিছু মানে ব্যাগপত্র প্যাকিং হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ছি। আর এই যে অমিতদা চলে গেল, আমি এখনই যাব। আর আজকে আমাদের নতুন একটা কাজ, নতুন একটা কিছু আমরা করতে চলেছি আজকে। সেটা হচ্ছে এখানে যে ডিএম আছে সেই কালেক্টর অফিসে যাবো এখন, মানে 10টার সময় যাবো। সেই ডিএম আছে, যে ডিএমের সাথে আজকে মিট করব। তারপরে একটা এনজিও আছে, এর আগেও অনেক এনজিওর সাথে আমরা মানে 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 কী বলবো, মানে এই এনজিওর সাথে আমরা দেখা করতে করতে এসেছি। তো আরও এনজিওর সাথে দেখা করবো, কারণ বড়ো একটা প্ল্যান রয়েছে, সেটা এখন তোমাদের শেয়ার করবো না, সেটা সেই প্ল্যানটি শেয়ার করবো মানে কিছুদিন পরে। তো দেখো আর এনজয় করো আর আমাদেরকে সাপোর্ট করো, কারণ আমাদের All India travel করছে, এক একটা জায়গায় যাচ্ছি, কিন্তু তার জায়গায় যাচ্ছি তাও সত্ত্বেও আর একটা প্ল্যান কিন্তু আমার সাইডে আছে। তো চলো সেটা আমি তোমাদের মধ্যে শেয়ার করবো, তো কিছুদিন পরে, এখন করবো না। তো আজকে অনেক কাজ হবে, আজকে বা 10 কিলোমিটার রাইড নাও করতে পারি, তার কোনো ঠিক ঠিকানা নেই। কী হবে সব কিছু তোমার শেয়ার করবো, কোথায় যাচ্ছি, কার সাথে দেখা করছি, সব কিছু শেয়ার করবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো আর এনজয় করো। আর আমার চ্যানেল নতুন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো,
তো এই দেখো সেই স্টেডিয়ামটা, কালকে আমরা যেখানে ছিলাম, এখানে থাকার রুম টুম সব কিছু আছে আর খুবই সুন্দর একটি জায়গা। আর এটি হচ্ছে কুস্তি করে এর উপরে, আর একটা দুটো তিনটে হচ্ছে ব্যাডমিন্টন খেলা হয়। আর উপরে দেখো বসার জায়গা রয়েছে এই সাইডে, আর এই সাইডেও বসার জায়গা রয়েছে। খুবই সুন্দর, দারুণ লাগছে। কখনো ভাবতে
ভাবতে পারিনি যে এত বড় একটা স্টেডিয়ামে আসতে পারবো আর সেখানে থাকতে পারবো। তো হট করে সেই মানে মকাটা পেয়ে গেছি। সেখানে স্টেডিয়ামে দেখলাম, সকাল থেকে দেখছি, খুব ভালো লাগলো। আর তারপরে কাল রাত্রেবেলা ছিলাম এখানে, মানে থাকার রুম করা রয়েছে, সব কিছুই খুব ভালো। আর আমাদের এখন এখান থেকে চলে যেতে হবে। এই যে আমরা আমাদের বাবাটা বন্ধু সব রেডি হয়ে গেছে। তো এই দেখো বামা বন্ধু সব কিছু রেডি, দেখতেই পাচ্ছ সব রেডি। আর এইখানে রয়েছে যে তীর মারে না, ওই নামটা আমি জানি না, সেখানে তীর মারে মেরে খেলা হয়। আর এই সেই জায়গাটা, এই যে এখানে তীর মারে, তো এই খেলার নামটা আমি জানি না, তো তার জন্য সরি। তো খুবই খুবই বড় আর অনেকটা বড়, খুবই সুন্দর, সব কিছু মিলিয়ে খুব দারুণ লাগলো। তো চলো এখান থেকে এখন বেরিয়ে পড়ি। তো স্টেডিয়ামের সামনে রয়েছে একটা শ্রীহরি টেম্পেল, তো খুব বড় একটি টেম্পেল, সেখানে দেখতে চলে এসেছি বা দর্শন করবো, তোমাদেরকে দর্শন করাবো। আর আজকে দিয়ে হচ্ছে আমার অল ইন্ডিয়া ট্যুরে 189 দিন, তো খুবই ভালো লাগছে। তো এতদিন আমি বাড়ির বাইরে সব দেখছি, ঘুরছি, তোমাদেরকে শেয়ার করছি। আর এই যে সামনে প্রায় চলে এসেছে শ্রীহরি টেম্পেলটি, আর পাশে রয়েছে পার্কিং, এই সাইডটা পার্কিং রয়েছে, এই সাইডে পার্কিং রয়েছে, এই যে মেন গেট। আর এই যে হচ্ছে টেম্পেলটি, ওয়াও, সামনে একটা ঝর্ণার মতো রয়েছে, খুব ভালো লাগছে। আর তার সাথে টেম্পেলটি আরও দারুণ লাগছে। তো চলো এখন দর্শন করবো আর তোমাদেরকে দর্শন করাবো, সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। এই দেখো একটু জুম করে দেখায় তোমাদেরকে, এই দেখো, ওয়াও, দারুণ দারুণ। এখন সময় হচ্ছে 11:45, আর আমরা এখন বসে আছি ডিএম এর সাথে দেখা করবো। সে ডিএম এর যে রেস্ট রুম রয়েছে, ও ওয়েটিং রুম, সেখানে আমরা বসে আছি। তো আমরা এসেছি এখানে 10টার সময়, তো 1 ঘন্টা 45 মিনিট ওয়েট করে বসে আছি।
এবার দেখা যাক কখন আসে, তারপর ডিএমের সঙ্গে দেখা করে এখান থেকে তারপর বেরোবো, তারপর আর একটা এনজিওর সঙ্গে দেখা করবো, তোমাদের আগেই বললাম। তো জানি না আজকে রাইড কতটুকু হবে, কি দেখতে পারবো। আজকে বোরিং লাগছে তোমাদের একটু, মানে ব্লগটা কিছু করার নেই, আমাদের তো প্ল্যানটা এমনই আছে। তো প্ল্যানটা তোমাদের পরে শেয়ার করবো, আমরা কী প্ল্যানে কাজ করছি কি না করছি। তো এখন সেটা শেয়ার করতে পারবো না, ওটা পার্সোনাল আমি রেখে দিয়েছি। তো তোমাদের মধ্যে শেয়ার করবো অবশ্যই যে আমার যে ফ্যামিলি, এটাও আমার একটা ফ্যামিলি, ইউটিউব বলো ফেসবুক পেজ বলো, তো সব কিছু শেয়ার করবো। তো এখন না কিছুদিন পরে শেয়ার করবো। তো দেখা যাক আমাদের ডিএম অফিসারটি কখন আসে, কখন তার সঙ্গে মিলবো, কখন তার সঙ্গে এখান থেকে বেরোবো, সব কিছু আমি তোমার শেয়ার করবো। আর এই দেখো তোমাদের রেস্ট রুম রয়েছে, সামনে রয়েছে আর একটা অফিস রয়েছে, এখানে অনেক অনেক রয়েছে অফিস। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাবস্ক্রাইবে আমাদের আগে যেতে মোটিভ করবে। তো চলো, তো এখন সময় হচ্ছে বেলা 2:20, আর আমরা এখন ডিএমের সঙ্গে আমাদের মানে যেটা প্ল্যান ছিল সেটা আমার সাকসেসফুল হয়ে গেছে। তো খুবই ভালো লাগছে যে এতক্ষণ ওয়েট করার পর প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা দিদিভাইয়ের বাড়ি, ওই দিদিভাইটা এনজিও চালায়। তো ওইখানে হচ্ছে সব পশু পাখি মানে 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 সব কিছু দেখাশোনা করে, আমরা সেখানে যাচ্ছি। আর এই দেখো আমার বাবা রয়েছে, এখানে হাই রোড রয়েছে, উপরে হাই রোড, আমরা সার্ভিস রোডে যাচ্ছি। আর এই যে অমিত দা, আর একটা দাদাভাই রয়েছে এখানে কথা বলছে। তো দেখতে থাকো আর এনজয় করো। আর এখন আমাদের গিয়ে cycle চালাতে হবে টোটাল 5 কিলোমিটার। তো আমি এখন 5 কিলোমিটার cycle চালিয়ে সেই দিদিভাইয়ের কাছে যাবো, সেই তারপরে দিদিভাইয়ের সঙ্গে কথা বলবো। আর যদি থাকার ব্যবস্থা করবো আমরা, যদি হয়ে যায় তো ভালো, নাহলে আমাদের রাত্রেবেলা থাকার জায়গা একটা অলরেডি রেডি আছে। তো দেখি কী করা যায়, চলো।
एक्सीडेंट होते हैं, फिर कहीं पे हमें ऐसा एनिमल मिल जाता है तो उन सब की ट्रीटमेंट हम यहाँ पे करते हैं। हम उनके लिए खाना बनाते हैं, उनको खाना खिलाते हैं और जो क्रुएल्टी केस होते हैं एनिमल्स में उसमें भी हम काम करते हैं। और सब लोगों को अवेयरनेस भी हम इसके लिए ला रहे हैं कि भाई एनिमल्स जो है उसके अंदर भी जीव है, वो भी हमारी तरह ही है, बस वो बोल नहीं सकते। और हम चाहते हैं कि सब लोग है वो एनिमल की हेल्प करें।
आप कितने दिन से कर रहे हो पूरा?